একটা রাস্তার কথা বলেছেন, কুতুবপাড়া টু ছোট হাতিয়া সড়ক, এটা হয়ে যাবে কার্পেটিং, এই দুইটা এটা আর কি, হ্যাঁ? তো আমরা একটা রাস্তাও খারাপ থাকবে না ইনশাল্লাহ।
বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারের স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত ইসমাইল হোসেন ইকবাল, মোহাম্মদ শাহাদাত হোসেন ও রিদওয়ানের স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল ও সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করেন রিয়াজউদ্দিন বাজারের প্রসিদ্ধ ব্যবসায়ী সংগঠন তামাকুমন্ডি লাইন বণিক সমিতির কার্যকরী পরিষদ। গতকাল সাতকানিয়া বাংলা বাজার কুতুবপাড়া মসজিদ প্রাঙ্গণে ভরপুর উপস্থিতি শত এলাকাবাসী, সমাজ প্রতিনিধি ও রাজনীতিবিদরা স্বজনহারা আত্মীয়দের সান্ত্বনা দেওয়ার জন্য ছুটে আসে উক্ত অনুষ্ঠানে। এ সময় উপস্থিত ছিলেন সাতকানিয়া লোহাগাড়ার নির্বাচিত সংসদ সদস্য জনাব আব্দুল মুতালেব সিআইপি। আরও উপস্থিত ছিলেন ডক্টর মিনহাজুর রহমান, জনাব কুতুবউদ্দিন চৌধুরী, সাতকানিয়ার পৌর মেয়র জনাব মোহাম্মদ জুবাইর, এওচিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আবু সালেহ, সোনাকানিয়া ইউনিয়নের সুদক্ষ চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন সহ আরও অনেকে। পরে রিয়াজউদ্দিন বাজার বণিক সমিতির সভাপতি জনাব সরোয়ার কামালের সভাপতিত্বে দোয়া মাহফিল ও সহায়তা প্রদান অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করে। New Chattogram Tv, Satkania Bangla বাজার কুতুবপাড়া থেকে।